তুমি কলেজ ভর্তি নিশ্চয়ন তো করেছো, এখন তোমার কাজ কি? এখন নিশ্চয়ন করার পরে তোমার বাকি কী কী করতে হবে সেটা নিয়ে আজকে কথা বলবো এবং নিশ্চয়ন নিয়েও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে আমি দিতে যাচ্ছি। তোমরা নিশ্চয়ন করলে তোমরা এখানে দেখা যাবে দেখা যাবে your status selection confirm, মানে তুমি যে কলেজটা পেয়েছো সেটা কনফার্ম করেছো, সিলেকশনটা কনফার্ম করছো। সেক্ষেত্রে আরও প্রমাণ পাবা, তুমি নির্বাচন অপশনে গিয়ে তুমি এখানেও দেখতে পারবা যে লেখা আছে ইতিমধ্যে আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি বন্ধ করে রেখেছেন। আমি এটা বন্ধ করে রেখেছিলাম, তাই বন্ধ দেখাচ্ছে। যদি আমি অন করি তাহলে এখন এখানে দেখাবে যে অটো মাইগ্রেশনটা চালু করেছেন। আর এটা আমার অগ্রাধিকার নাম্বার একে আছে, যার কারণে এখানে আমি যদি বন্ধ করি বা অন করি খুব বেশি কাজে দিবে না। এবং পেমেন্টে গিয়ে আমি পেমেন্টের ইতিহাসে দেখতে পারবো যে দুশো বিশ টাকা, এখানে তিনশো ছত্রিশ টাকা পেমেন্ট রয়েছে, যে আমি নিশ্চয়ন কনফার্ম করে পেমেন্টটাও দেখতে পাচ্ছি। এবং আরও একটা ব্যাপার হচ্ছে এই যে অনেকে এই ডাউনলোড বাটনটা খুঁজছো যে আমি এই মাইগ্রেশনটা ডাউনলোড করবো। আমি তোমাদেরকে বলতে চাই এই ডাউনলোড করার সুযোগ তোমাদেরকে দিবে দিবে দিবে, শিওর থাকো। তোমরা রাইট now পারছো না, যতটুকু জানি আমরা ডাউনলোড বাটনটা শুরু হবে তোমাদের হয় নিশ্চয়নের শেষে, আর নয়তো যখন মূল কলেজ ভর্তি হবে তখন। এখন অনেকে বলতে পারবে মূল কলেজ ভর্তি কি? দেখো তোমরা রাইট now যে কলেজ যে কাজটা করেছো সেটাকে বলা হয় অনলাইন কনফার্মেশন, বাট চূড়ান্ত ভর্তি কিন্তু এটা না। চূড়ান্ত ভর্তি কোনটা চলো আমি তোমাদেরকে একটু দেখাই। ভর্তি বিজ্ঞপ্তিতে আমরা একটু দেখবো, তাহলে তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করতে পারবো যে চূড়ান্ত ভর্তি কি বলে। এই রাইট now তোমরা অনেকেই নিশ্চয় করতে পারছো না বা ঝামেলা হচ্ছে, তাকে বলতেছি রিল্যাক্স, আমরা ভিডিও করে দিয়েছি, মাত্র তিনশো ছত্রিশ টাকা পাঠাবা, তারপর অটোমেটিক্যালি এখানে কোনো কিছু করতে হবে না, এখানে নির্বাচন কোনো অপশন টপশনে কোনো কিছু করতে হবে না, সব কিছু অটো অটো সব কিছু হয়ে যাবে, ঠিক আছে। রাইট now তুমি জাস্ট তিনশো ছত্রিশ টাকা পাঠিয়ে দাও বিকাশ থেকে তুমি তোমার মোবাইলের, দেন এনাফ, আর কিছুই লাগবে না। দেন আমরা যদি এখানে কথা বলি ভর্তির বিজ্ঞপ্তি সবার শেষের দিকে তুমি আসো, সবার শেষে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ভর্তি, ষোলো নম্বর পয়েন্টে লেখা আছে কি ভর্তি, দেখতে পাচ্ছ ষোলো নম্বর পয়েন্টে। এবং এখানে ডেটের কথা বলা আছে সাত তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত, যেটা হচ্ছে সেপ্টেম্বর। এখন চলতেছে আগস্ট, সেপ্টেম্বর সাত তারিখ থেকে চোদ্দ তারিখ, এইটা হচ্ছে তোমাদের ভর্তি। তোমরা যারা কলেজ কনফার্ম করছো তোমরা আর তোমাদের কোনো কাজ নেই, এখন কাজ হচ্ছে একটাই, যদি তুমি মাইগ্রেশন তুমি অন করে রাখো, এই যে এখানে যদি হ্যাঁ অপশনটা অন করে রাখো, এই যে মাইগ্রেশন অটো মাইগ্রেশন, তাহলে তোমার কলেজটা পরিবর্তন হইতে পারে। যেমন ধরো নাও যে আমি তোমাকে একটা আবেদন দিয়ে দেখাই, এই দেখতে পাচ্ছ ওর আবেদন, ওর আবেদনটা আমরা যদি একটু তোমাকে দেখতে চাই, আচ্ছা আবেদনটা এখন আর পরিবর্তন করা যাবে না, আবেদনটা আমরা দেখি, আবেদন দেখুন অপশনে গিয়ে আবেদন দেখি, দেখতে পাচ্ছ ও এই এক নম্বর কলেজে চান্স পেয়ে গেছে, যার কারণে ওর আর মাইগ্রেশন অন হবে না। বাট ও যদি এখানে চান্স পেত পাঁচ নম্বর কলেজে এবং যদি ও মাইগ্রেশন অন করতো, তাহলে উপরে চারটা কলেজ বা পাঁচটা কলেজ ওকে নেওয়ার অধিকার পাইতো, আরও একবার নেওয়া যেত। এবং এক্ষেত্রে যারা যারা মাইগ্রেশন অন করেছো তারা তারা মাইগ্রেশনের রেজাল্ট দেখবা, যখন মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ করবে। রেজাল্ট কবে কবে প্রকাশ করবে? প্রথম মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করবে তারা, যদি দেখি এখানে পছন্দক্রম অনুযায়ী আঠাশ তারিখে প্রথম মাইগ্রেশনের ফলাফল, দ্বিতীয় মাইগ্রেশন ফলাফল প্রকাশ করবে তিন তারিখ এবং সর্বশেষ মাইগ্রেশন ফলাফল প্রকাশ করবে পাঁচ তারিখ। তার মানে আঠাইশ, তিন এবং পাঁচ এই তিন দিন তোমাদের ফলাফলগুলো দেখতে হবে যারা মাইগ্রেশন অন করছো। এবং এখানে একটা কলেজ আসতে পারে মাইগ্রেশনের মাধ্যমে, ধরো প্রতিবার একটা একটা কলেজ, যেমন ধরো যে ওই এখন বর্তমানে আসছে চার ছয় নম্বর কলেজ, পরের বার যে মাইগ্রেশন সেখানে আসলো চার নম্বর কলেজ, পরের বার মাইগ্রেশনের কলেজ আসলো দুই নম্বর কলেজ, পরের বার মাইগ্রেশন এক নম্বর কলেজ আসলো, এমনও পরিবর্তন হয়, মানে দুই তিনবার পরিবর্তন হয়। তবে একবারই একটা কলেজে আসবে, একাধিক কলেজ কিন্তু আসবে না। ওকে, এবং সবার শেষে গিয়ে তুমি দেখতে পারবা তোমার এই নির্বাচন অপশনে গিয়ে যে তোমার কোন কলেজটা এখানে এসেছে, এবং এখানে দেখাবে যদি তোমার মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তন হয়। এই যে প্রথম পর্যায়ে দেখাইছে না, দ্বিতীয় পর্যায়ে দেখাবে যে দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশন বা মাইগ্রেটেড বা অ্যালেটেড, মানে এরকম কোনো শব্দের মাধ্যমে তোমাকে বুঝাই দিবে যে তোমার নতুন কলেজ কিছু একটা এসেছে। তো সেটা তুমি এখান থেকে দেখে নিতে পারবা। ক্লিয়ার?